আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব বাঁধাকপির একটি দুর্দান্ত রেসিপি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে বাঁধাকপির পাতাগুলো ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটিকে কুচি করে নিব। কুচি করা হয়ে গেলে আমি এখানে 1 চামচ পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা দিয়ে বাঁধাকপিকে ভালোভাবে চটকিয়ে নিতে হবে। লবণ দেওয়ার ফলে বাঁধাকপি থেকে পানি বের হবে। এই পানিটাকে ভালোভাবে নিংড়ে নিতে হবে। এবার পাকোড়ার জন্য বাঁধাকপিটি রেডি করব। দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া এবং 1 কাপ পরিমাণ বেসন। সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, শুকনা মরিচ গুঁড়া এবং কিছুটা চাট মশলা। এবার সবগুলো উপকরণকে আমি ভালোভাবে মেখে নিব যেন বড়া তৈরি করা যায়। ভালোভাবে মাখা হয়ে গেছে, দেখুন কতটা আঠালো হয়েছে। এই পর্যায়ে বড়া তৈরি করা যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটি তৈরি করতে পারেন। তো আমি এখানে এটি গোল গোল শেপেই তৈরি করে নিচ্ছি। সবগুলো আমি একইভাবেই তৈরি করে নিব। এবার একটি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। সবগুলো বড়াই আমি একে একে এভাবে ভেজে নিব। এটি হাই ফ্লেমে ভাজা যাবে না, লো টু মিডিয়াম হিটেই ভাজতে হবে, না হলে বড়ার ভেতরটা কাঁচা থেকে যাবে। সবগুলো বড়াই আমার এখানে রেডি হয়ে গেছে। এবার একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, 3 টুকরা তেজপাতা এবং দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আদা রসুন বাটা। সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি যেন মশলাটি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, 2 চামচ পরিমাণ শুকনা মরিচ গুঁড়া। সবগুলো উপকরণ এবার ভালোভাবে কষিয়ে নিব। এটি আপনারা ভাত, রুটি যে কোনোভাবেই খেতে পারেন। আমি ঢাকা দিয়ে দিচ্ছি যেন মশলাটি ভালোভাবে সেদ্ধ হয়। আমার এখানে মশলাটি কষানো হয়ে গিয়েছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর আমি এখানে গরম মশলা বাটা অ্যাড করে দিলাম। আবার এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা তৈরি করলে মাছ মাংস কোনোটারই প্রয়োজন হবে না, এটা দিয়েই ভাত খাওয়া কমপ্লিট। এবার ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি।
পানির পরিমাণটা একটু বেশিই দিতে হবে। বলক উঠলে আমি বড়াগুলো এর ভিতরে ছেড়ে দিলাম, বড়াগুলো যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই রেসিপিটা এত দুর্দান্ত হয় যে ট্রাই না করলে বুঝতে পারবেন না। অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা উঠে আবার একটু নেড়ে চেড়ে দেব। এটি আপনারা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার যে কোনো সময়ই খেতে পারেন। এটির স্বাদ মাংসের মতো লাগে। এটি ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। উপরে তেল ভেসে উঠলে নামিয়ে নিতে হবে। দেখুন কতটা ইয়াম্মি লাগছে। ধন্যবাদ সবাইকে।